আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? চলে এলাম খুবই সহজ কিন্তু মজাদার একটি রান্না নিয়ে, সেটি হচ্ছে হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি। তো চলুন রান্না শুরু করি। এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতো কাচকি মাছ নিয়েছি, সাথে নিয়েছি আলু কুচি, ঢ্যাঁড়স, টমেটো, পেঁয়াজ কুচি আর কয়েক টুকরো কাঁচামরিচ। তো প্রথমে একটি পাতিলে আমি কাচকি মাছগুলো নিয়ে নিচ্ছি। তারপর দিব আলু কুচি, পেঁয়াজ কুচি, ঢ্যাঁড়স, টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। সবগুলো উপকরণ দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। যদি ঢ্যাঁড়স না থাকে কিংবা টমেটো না থাকে তাহলে কিন্তু শুধু বাকি উপকরণ দিয়েও আপনারা এই চচ্চড়ি করতে পারেন, তবে টমেটো দিলে অবশ্যই স্বাদ বহুগুণ বেড়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, দিচ্ছি জিরার গুঁড়া হাফ চা চামচের মতো, আর এখন দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এটি রান্না করতে পারেন। সরিষার তেল দিয়ে এই চচ্চড়ি করলে কিন্তু খেতে দারুণ লাগে। আমার বাসায় আজকে সরিষার তেল নেই, তাই আমি সয়াবিন তেল দিয়েই করে দেখাচ্ছি। সয়াবিন তেল দিয়েও কিন্তু খুবই মজা হয়, তবে সরিষার তেল দিলে স্বাদ বহুগুণ বেড়ে যায়। তো এখন আমি সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। হাতে মাখা এই কাচকি মাছের চচ্চড়ি কিন্তু ছোট বড় সবারই খুব পছন্দের। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। এক প্লেট ভাত খেয়ে ওঠা যায় এই চচ্চড়ি দিয়ে। তো খুব ভালোভাবে মাখানোর পরে আমি এখন ঢ্যাঁড়সগুলো আর টমেটোগুলো সুন্দর করে বিছিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। তারপর আমি হাতে যে মশলা লেগে আছে সেটা পানি দিয়ে ধুয়ে সেই হাত ধোয়া পানি দিয়েই এই চচ্চড়িটি রান্না করে নিব। দেখুন আমি মাছগুলো আধা ভাসা ভাসা করে পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আপনারা বিছিয়ে নেবেন সমান করে। তারপর এটি আমি চুলায় বসিয়ে দিলাম, চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে। তো এক দুই মিনিট পর দেখুন বলক চলে এসেছে। চুলার আঁচ কিন্তু মিডিয়াম হিটেই থাকবে, আঁচ কমানো যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখতে পাচ্ছি পানি কিন্তু বেশ খানিকটাই শুকিয়ে গেছে আর ঢ্যাঁড়স টমেটো সিদ্ধ হয়ে গেছে। এখন দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি যদি ফ্রেশ দেওয়া যায় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার বাসায় ফ্রিজে ছিল, আমি ফ্রিজেরটাই দিচ্ছি, খুব সুন্দর একটা গ্রান আসবে। তো দেখুন পানি কিন্তু একদমই শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। হাতে মাখা এই চচ্চড়ি কিন্তু পনেরো থেকে দশ মিনিটের মতো সময় লাগে। খুবই অল্প সময়ের মধ্যে মজাদার একটি recipe কিন্তু আপনারা সহজেই বাড়িতে করতে পারেন। যারা নতুন রাঁধুনি রয়েছেন কিংবা ব্যাচেলর ভাই বোনরা রয়েছেন তাদের জন্য আজকের রেসিপিটি খুবই উপকারী। এতক্ষণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।